আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি যে চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরার নাই। আমরা এই ফার্নিচারগুলোর 50 বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। যদি ফার্নিচারের ভিতরে কোনো প্রবলেম হয় ডাইরেক্ট রিটার্ন একটা আমাদের পলিসি আছে। আর আমাদের এই বিজনেসটা অনেক পুরনো, এটা আমার বাপ দাদার আমলের বিজনেস, মানে খানদানি একটা বিজনেস বলা যায় যেটাকে। তো এই বিজনেসটা আমরা দীর্ঘদিন ধরে করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমাদের চেষ্টাটা থাকে অন্যরকম, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেনটা না করতে পারে যে চিটাগাং সেগুন কাঠ খারাপ বা এরকম কিছু। আমাদের চেষ্টাগুলো ওরকমভাবেই থাকে। তো অনেক ক্লায়েন্ট কিন্তু আছে যে অনেক দোকান থেকে ফার্নিচার কিনে প্রতারিত হয়। ইনশাআল্লাহ এতটুকু কথা বলতে পারি, আমাদের ফ্যাক্টরি থেকে ফার্নিচার নিলে ইনশাআল্লাহ প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের এই প্রতিষ্ঠান গভর্নমেন্ট লাইসেন্স করা প্রতিষ্ঠান। ইনশাআল্লাহ যদি কোনো প্রবলেম হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা নাই। আর যদি মনে করেন একটু আপনার ধরেন আমি বলি, যেমন হচ্ছে কি কাঠটা যখন আমরা সিজনিং করি, আর সিজনিং করার পরে কাঠের ভিতরে একটু রস থাকে, অনেক কাস্টমার কিন্তু বুঝে সেই কথাটা। রস থাকলে ওইটা কি হয়, ওইটা কয়েকদিন পরে হচ্ছে আপনার ওইটা একটু ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটা থাকে, যে একটু শুকায় গেলে কাঠটা একটু ফাঁকা হয়। ওইটা আমাদের মেস্তুরি আছে, কালার মেস্তুরি আছে, ওইটা সুন্দর মতো রিমুভ করে দিয়ে আসবে, যেন পরবর্তীতে ওই জিনিসটার কোনো প্রবলেমটাই যেন না হয়। তার জন্য ওরকমভাবে আমরা সিস্টেমটা করে দিয়ে আসবো, যেন পরবর্তীতে আপনারা যদি ব্যবহার করতে থাকলে যেন কোনো প্রবলেম না হয়। আর যদি ফার্নিচার ঘুণে খায়, ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে আপনার ফার্নিচারগুলো ফেলে দিয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি কোনো সমস্যা হয়। তো আমি কিন্তু বরাবর মতো ফ্যাক্টরি থেকে লাইভে আসার চেষ্টা করি। তো আমার ফ্যাক্টরিতে আমি সবসময় র অবস্থায় রাখি। আমার একটাই চিন্তা থাকে, আমি যদি কাস্টমারদের ভালো জিনিসটা দিতে পারি তাহলে কাস্টমার অবশ্যই আমাদের থেকে ফার্নিচার নিবে। তো আমার কিন্তু হাজার হাজার ক্লায়েন্ট আছে, তো তারা কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করে। তারা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন, অনেক কাস্টমার কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আসেন। ওই যে একটা বিশ্বাস, EVA FURNITURE থেকে ফার্নিচার নিলে আমি ঠকবো না, আমি ভালো জিনিসটা পাবো। তো ওই বিশ্বাসটাই আমরা কাস্টমারদের রাখার চেষ্টা করি, যেন কাস্টমার আমাদেরকে কোনোদিনও অবিশ্বাসটা না করে। আমরা ওই চেষ্টাটাই করে থাকি সবসময় ইনশাআল্লাহ। আমাদের লাইভও বলে থাকি, আমাদের যে ভিডিওগুলো আমরা ছাড়ি সেগুলো তো বলে থাকি। আমাদের একটাই উদ্দেশ্য থাকে, কাস্টমার যেন স্যাটিসফাই হয়, ভালো জিনিসটা কাস্টমার যেন আমাদের থেকে ডিজার্ভ করতে পারে বা আমাদের থেকে ভালো জিনিসটা নিতে পারে। এর জন্য আমরা চেষ্টা করি কাস্টমারদের ভালো জিনিসটা দেওয়ার জন্য। তো আমাদের কিন্তু 64টা জেলা আলহামদুলিল্লাহ ফার্নিচার ডেলিভারি দেয়, পুরো হোম ডেলিভারি ফ্রি পাবেন ইনশাল্লাহ, যে কোনো ফার্নিচার নিলে, যদি ওইটা বাজেটের অনুযায়ী আর কি। ধরেন একটা ছোটো খাট নিলেন, ওইটা তো আর আপনার গাড়ি ভাড়া দিয়ে আমরাও পোষাতে পারবো না। আর আমার সর্বনিম্ন এখানে আমার 5,000 টাকা লাভ থাকে। আপনারা তো আমার ব্যবসা নিয়ে যাবেন না, আমার এখানে 5,000 টাকা লাভ থাকলে এনাফ। আমার এটা পাইকারি ফ্যাক্টরি বলা যায় যেটা। আপনারা যারা নতুন নতুন বিজনেস করতে চান, যারা পাইকারিতে ভালো ফার্নিচারগুলো নিতে চান বা চিটাগাং সেগুন কাঠের বিজনেস করতে চান, আমাদের থেকে পাইকারি নিতে পারেন, ইনশাআল্লাহ নিতে পারেন অবশ্যই আমাদের থেকে, ফ্যাক্টরি থেকে। তো আমরা চেষ্টা করি কাস্টমার যেন ভালো জিনিসটা আমাদের দিকে পায়। তো ফ্যাক্টরিতে আজকের এই লাইভটা শুধু খাটের উদ্দেশ্যে অ্যান্ড কয়েকটা furniture যেগুলো almari, ড্রেসিং টেবিল, ওগুলো আজকে আমি দেখাই দেবো। আর আমার ফ্যাক্টরিতে যেখানে আমার কালার হয় এখন, সেটাও আমি আজকে আপনাদের এই লাইভের ভিতরে দেখাই দেবো ইনশাআল্লাহ। তো আমাদের এই লাইভের ভিতরে থাকেন, তো ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমত আমি এই খাটটার ব্যাপারে কথা বলি। এই খাটটা লম্বায় দিয়েছি 7 ফিট, পাশে দিয়েছি 6 ফিট, এদিকে দিয়েছি প্রায় 7 ফিটের কাছাকাছি, 6 ফিট 7 ফিট যে একটা স্ট্যান্ডার্ড সাইজ থাকে, স্ট্যান্ডার্ড সাইজে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া রাজকীয় শেপে এই খাটটা করা হয়। দেখেন কাজের কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য, খাটের ডিজাইনগুলো দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই কাজগুলো কোনোদিনও কমপ্লিট করা সম্ভব না। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করে থাকি। তো এটার হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের দিয়ে থাকি। তো দেখেন গোলাপের কারুকার্যগুলো কতটা চমৎকারভাবে ফুটানো হয়েছে, ইনশাআল্লাহ রাজকীয় শেপে কিন্তু এই খাটটা করা। তো আমাদের কাঠের ভিতরে দেখেন নারফাটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সবচেয়ে পুরান কাঠগুলো নিয়ে এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এটা আমাদের নিজস্ব জায়গা, নিজস্ব প্রতিষ্ঠান। আমরা চাইলে এটা ঘষা মাজা করে এই যে যে জায়গায় যে জায়গায় যে এরকম নারফাটা থাকে ওইগুলো যদি আমরা রিমুভ করে রেখে দেই, আপনাদের কিন্তু বোঝার অপশন নাই। কিন্তু আমরা ওইভাবে করি না। আমাদের একটাই চিন্তা থাকে কাস্টমার যেন আমাদের থেকে ভালো জিনিসটা পায়। আর আমাদের কাঠের কোয়ালিটিটা আপনারা দেখেন, দেখলে কিন্তু আমাদের কাঠের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর খাটের কাজটা দেখেন কত রাজকীয় শেপে করা। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে 90,000 টাকায় অনলি আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন র অবস্থায়। দরকার হলে 10টা মিস্ত্রি এনে ইনশাআল্লাহ যাচাই বাছাই করে নেবেন আদৌ কি আমরা চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি কিনা। দেখেন আমাদের কাঠের কোয়ালিটিটা দেখলে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে অনলি 90,000 টাকায় আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো আরেকটা বৃহত্তম খাট। তো এই খাটটা রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। আমাদের ফ্যাক্টরিতে আমরা সম্পূর্ণটা র অবস্থায় রাখি, আমাদের কোনো কালার করা furniture পাবেন না, সম্পূর্ণ র অবস্থায় আমাদের ফ্যাক্টরিতে পাবেন। তো দেখেন এই খাটটা লম্বায় প্রায় 6.5 ফিট, পাশে দিয়েছে 6 ফিট, এই লম্বায় হচ্ছে 7 ফিট, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, নিচের পাখাটা সিম্পলের ভিতর করা। তো এখানে আপনারা যদি ডিজাইন করে নিতে চান নিতে পারেন। তো আমাদের কাজের কোয়ালিটিটা আপনারা দেখেন, দেখলেই ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আমাদের কাঠের কোয়ালিটি, কারুকার্যগুলো আপনারা দেখেন, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো এই খাটটা নিতে চাইলে এটা নিতে পারেন। তো এই খাটটার প্রাইস 90,000 টাকা পড়বে, রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে। কাজের কোয়ালিটিটা ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন। দেখেন কতটা রাজকীয় শেপে কিন্তু এই খাটটা করা হয়েছে। তো এই খাটটার প্রাইস 90,000 টাকা পড়বে, অনলি আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। তো আমাদের ফ্যাক্টরি আপনারা ভিজিট করতে চাইলে অবশ্যই অবশ্যই ভিজিট করতে পারেন। তো আমাদের কাছে সব বাজেটেরই ফার্নিচার ইনশাআল্লাহ আছে। তো এই খাটটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো এই খাটটার প্রাইস 75,000 টাকা পড়বে অনলি আমাদের ফ্যাক্টরি থেকে। তো এই খাটটা 75,000 টাকা চিটাগাং সেগুন কাঠে নেওয়া, রাজকীয় শেপে কিন্তু এই খাটটা করা হয়েছে। দেখেন কতটা রাজকীয় শেপে করা। আর এই দেখেন ডিজাইনের কাজগুলো কতটা ইউনিকভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করা। আমাদের এই ফ্যাক্টরিতে আমরা সব সময় সিজনিং করে ফার্নিচারগুলো রাখি। তো আরেকটা খাট দেখাবো, এই যে এই খাটটা, এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। পিলারটা দিয়েছি 5-5 মোটা পিলার করা, রাজকীয় সিস্টেমের ডিজাইনের কাজগুলো দেখেন। এই লাইভটা দেখে কিন্তু অনেক কাস্টমারই আমাদেরকে কল দিবেন ইনশাআল্লাহ। ভালো জিনিসটা আপনাদের আমরা দেওয়ার চেষ্টা করি, যেন কোনো কাস্টমারই আমাদের থেকে ঠকে না যায় বা আমাদের থেকে খারাপ জিনিসটা না পায়। এই চেষ্টাটা করে আমরা কাস্টমারদের বেটার জিনিসটা দেওয়ার চেষ্টা করি। দেখেন ডিজাইনের কাজগুলো কত রাজকীয় শেপে করা, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো এই খাটটার প্রাইস মাত্র 85,000 টাকায় পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরি থেকে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পুরো ফ্রি পাবেন। অবশ্যই অবশ্যই নিতে চাইলে আমাদের আউটলেটে আসতে পারেন। তো আমাদের আউটলেটের ঠিকানা বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মারদা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। তো আমাদের কিন্তু ইউজ পরিমাণ ফার্নিচার। তো এখানে এই খাটটা সলিড 3 ইঞ্চি, এটা 85,000 টাকা পড়বে। তো এটা হচ্ছে 5 ফিট 7 ফিটে, এই খাটটার প্রাইস 65,000 টাকা। তো এটা হচ্ছে 6 ফিট 7 ফিটে, এই খাটটার প্রাইস 90,000 টাকা। তার্কিশ খাট, সূর্যমুখী খাট, তারপরে হচ্ছে বুতাম খাট, তারপরে হচ্ছে বুতাম খাট, তারপরে হচ্ছে ভালোবাসা লাভ খাট। তো এই খাটটা মাত্র 80,000 টাকা পেয়ে যাচ্ছেন, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে ইউজ পরিমাণ ফার্নিচার আছে। আমরা কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আমাদের ফার্নিচারের কাঠের কোয়ালিটি গুণগত মান ইনশাআল্লাহ 100-100 পাবেন। অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। তো আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আমাদের চেষ্টা থাকে যেন কোনো কাস্টমারই আমাদের থেকে খারাপ জিনিসটা না পায়, যেন তারা ভালো জিনিসটা আমাদের থেকে পায়। তো দেখেন আমাদের মাচাগুলো, এগুলো হচ্ছে চিটাগাং গামারি কাঠ, ইনশাআল্লাহ ভাঙারও অপশন নাই, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। আমি যে দেখেন লাইটটাই আসছি তাও কিচ্ছু হয় না।
আপনারা 5-10 জন ইনশাল্লাহ দাঁড়াবেন, তাও কিচ্ছু হবে না। ওই যে বলে না অফার প্রাইস, অফার প্রাইস, আমাদের এখানে কোনো অফার প্রাইস নাই, আমরা অফার প্রাইস দেই না। আমাদের একটাই কারণ হচ্ছে জিনিস যদি ভালো হয়, দাম 2 টাকা বেশি হলেও জিনিসটা ভালো হয়, আপনারা বুঝতেই পারছেন। তো আমাদের কিন্তু ইনশাআল্লাহ আউটলেটে অনেক furniture আছে, আপনারা দেখতে পারছেন। এখানে হচ্ছে ড্রেসিং টেবিলের আউটলেট, এখানে আমরা ড্রেসিং টেবিলগুলো সাজিয়ে রেখেছি। তো এই ড্রেসিং টেবিলটা, এই ড্রেসিং টেবিলের প্রাইস 45,000 টাকায়, এটা পড়বে হচ্ছে 55,000 টাকায়, ড্রিম ড্রেসিং টেবিল বলা হয়। তো এটাও পড়বে হচ্ছে 45,000 টাকায় রিজনেবল প্রাইজে। এই ড্রেসিং টেবিল রাজকীয় শেপে করা, তো এই ড্রেসিং টেবিলটা 55,000 টাকা পড়বে। তো এটাও সেম 55,000 টাকা, এটাও সেম 55,000 টাকা পড়বে। তো এরকম বুক সেলের জন্য এরকম কর্নার সুকেস নিতে চাইলে এই কর্নার সুকেসগুলোর প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা করে রিজনেবল প্রাইজে, সম্পূর্ণ 7 চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমাদের কাছে ইউজ পরিমাণ বাজেটের furniture ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে আছে। আমরা চেষ্টা করি যে কাস্টমারদের ভালো জিনিসটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কমপ্লেন না করতে পারে যে আমরা furniture খারাপ পেয়েছি বা এরকম কিছু। আমাদের চেষ্টাটা ওরকমভাবেই থাকে। তো আমি যেখানে আমার কালার হয় আমি আপনাদের ওইখানে নিয়ে যাব আজকের এই লাইভের ভিতরে। তো ধৈর্য সহকারে আমার লাইভটা দেখেন, তো ইনশাল্লাহ আমি দেখাই দিতেছি আপনাদের। তো এইখানে কিন্তু আমাদের কাজ ঘষা মাজা, তারপরে এভরিথিং কালার টালার যা বলেন এখানে কিন্তু আমাদের কাজ চলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে মিস্ত্রিরা কিন্তু কাজ করতেছে। এই দেখেন, এই যে এটা হচ্ছে টি টেবিল। তো এই টি টেবিল নকশাগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠে নেওয়া হয়েছে। তো অনেক দোকানদার কিন্তু এগুলোর ভিতরে বোর্ড দিয়ে নকশা করে, কিন্তু আমরা দিই না, আমাদের সম্পূর্ণটা এটার ভিতরে কাঠ থাকে। আমরা হচ্ছে কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। তো দেখেন এখানে হচ্ছে গর্জিয়াস চেয়ারের ডাইনিং টেবিল যেটা বলা হয়, এই দেখেন ডাইনিং টেবিলের টপটা, তারপর হচ্ছে ডাইনিং টেবিলের সাইডের অ্যান্ড ডাইনিং টেবিলের পায়াগুলো হচ্ছে ওইখানে রাখা। তো এটা চেয়ারের মোটা ফিটনেসটা দেখেন, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া। তো এই ডাইনিং টেবিলের রাজুকি শেপটা দেখেন, কত রাজুক শেপ করা হয়েছে। তো এটা আমাদের ফাইবারগুলো দেখেন, এটা হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো দেখেন, আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এটার সামনে পিছনে ডিজাইন করা। তো এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 8 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলের প্রাইস 2,40,000 টাকায় রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন, আমাদের আউটলেটে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করতেছে। তো তো তারপরে হচ্ছে এখানে দেখেন ব্ল্যাক করতেছে, এটা হচ্ছে কাঠ গোল্ডেন হবে, আর এটা আপনার কাঠ কালার করা হবে। তো দেখেন এই যে আমাদের মিস্ত্রি নিখুঁতভাবে কিন্তু এই কাজগুলো করা হয়। তো দেখেন আপনারা দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ। তো এটা কালার করার পরে ইনশাআল্লাহ এই ভিডিওটা করলে আপনারা দেখতে পারবেন কতটা সুন্দর লাগতেছে। কালার ছাড়া কিন্তু কোনো জিনিসই সুন্দর লাগে না, কালার করলে কিন্তু সব জিনিসই সুন্দর লাগে, এটা আপনার বাস্তব প্রমাণ, এটা আপনার সবাই। তো আমি আবার ফ্যাক্টরিতে ফিরে যাই, আমি ফ্যাক্টরিতে ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি। তো আমি আবার চলে আসছি হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। তো আমাদের ফ্যাক্টরিতে দেখেন হিউজ পরিমাণ ফার্নিচার আছে। আমাদের ওইখানে হচ্ছে কালার করা হয়, যেখানে আপনার দেখাই দিয়ে আসলাম ওইখানে হচ্ছে আমাদের কালার করা হয়, আর এইখানে আমরা সম্পূর্ণ র অবস্থায় রাখি। আমাদের এই লাইভগুলো আমরা করার চেষ্টা হচ্ছে যেন কাস্টমারদের আমরা বেটার জিনিসটা দিতে পারি, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে যে আমাদের ফার্নিচার খারাপ বা এরকম কিছু, ওরকম যেন কমপ্লেনই না করতে পারে। এর জন্য আমাদের চেষ্টাটা ওরকমভাবে থাকে যেন কোনো কাস্টমারই ইনশাআল্লাহ আমাদের কমপ্লেন না করতে পারে। আর আমরা কিন্তু দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ এতটুকু গর্ব করে বলতে পারি যে যে কোনো কাস্টমারই আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করলে রিজনেবল প্রাইসে বেস্ট ফার্নিচারটা পাবে, তার সাথে বেস্ট কাঠটা পাবে ইনশাআল্লাহ। আমাদের এই ফার্নিচারগুলো সিজনিং কেমিক্যাল করা থাকে, 360 ডিগ্রি তাপমাত্রায় গরম করা থাকে, যেন এটা ফাঁকা ফাঁকা হওয়ার অপশনটা না থাকে, তার সাথে বেটার জিনিসটা যেন কাস্টমারটা পায়। কাস্টমার আমাদের হচ্ছে একটা লক্ষ্মী যেটা বলা যায়, কারণ কাস্টমারদের আমরা যদি ভালো জিনিসটা দিতে পারি যেন কাস্টমার কোনো কমপ্লেন নিয়ে আমাদের জন্য না করতে পারে, ওই চেষ্টাটাই করে আমরা এই বিজনেসগুলো করি। আমাদের লাইভে কিন্তু অনেকজনই যুক্ত হচ্ছেন। আমাদের একটা কথাই, ভালো জিনিস নিতে গেলে 2 টাকা দাম কিন্তু বেশি পড়ে, খারাপ জিনিস ওইটা আপনার ধরেন আমরা যে রিজনেবল প্রাইসটা দিই, যেমন 90,000, 85,000, 70,000 এরকম প্রাইসটা আমরা আপনাদের দেই, ওইখানে আপনারা আরও কমে পাবেন 65,000 তারও নিচে। কিন্তু ওইটা যে কাঠ কি বা কীরকম কি ওইটা আপনাদের বোঝার অপশন নাই। আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে আপনাদের বোঝার অপশন আছে যে আমরা কি কাঠে বিজনেস করি বা আপনাদের কি ফার্নিচারটা দিতেছি, আপনাদের কি ভালো জিনিসটা কি আমরা আদৌ কি দিতেছি কিনা, ওইটা আপনারা ইনশাআল্লাহ যাচাই বাছাই করতে পারবেন আমাদের ফ্যাক্টরিতে। তো আমাদের ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরিতে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ঘুরে যাবেন, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে। আমি গর্ব করে বলতে পারি যে আমার নিজের এত বড় ইনশাআল্লাহ ফ্যাক্টরি আছে, এটা কিন্তু আমার বাপ দাদার সম্পত্তি। আমার বাবা এই ফার্নিচারের বিজনেস করেছে, চিটাগাং সেগুন কাঠে দাদাও করেছে, এখন আমি করতেছি, কারণ আমার চেষ্টাটা অন্যরকম। আমি চাই আমার বাবা সবসময় সৎভাবে বিজনেস করেছে, আমিও ওইভাবেই চেষ্টা করি সৎভাবে বিজনেসটা করার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কমপ্লেন না করতে পারে ফার্নিচার খারাপ বা এরকম কিছু, আমাদের ওই কোনো চেষ্টাটা থাকে। তো আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।